শীতকাল মুমিনের বসন্তকাল। অন্যান্য ঋতুর চেয়ে এ ঋতুতে ইবাদত বন্দেগী তুলনামূলকভাবে বেশি করা যায়। Allah র নৈকট্য পেতে অধিক হারে আমলে মগ্ন থাকা যায়। শীতকালে মুমিনের জন্য বিশেষ অথচ সহজ ৭টি আমল সম্পর্কে জেনে নেওয়া যাক। শীতকালে দিন খুবই ছোট হওয়ায় রোজা রাখা সহজ হয়, তাই এ ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখা যায়। হজরত আমির ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত Hadith এ আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতকালের গনিমত হচ্ছে এ সময় রোজা রাখা। শীতকালে রাত অনেক লম্বা হওয়ায় কেউ চাইলেই পূর্ণরূপে ঘুমিয়ে আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারেন। মহান Allah ইমানদারদের গুণাবলী সম্পর্কে বলেন, তারা তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায় এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে অজু গোসল ঠিকমতো আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অজু করার সময় পায়ের গোড়ালির যেসব স্থানে পানি পৌঁছেনি সেগুলোর জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে অজু করো। Allah তাআলা মানবজাতিকে পোশাকের মাধ্যমে সম্মানিত ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য বিশেষ পোশাক দান করেছেন। তাই এই ঋতুতে Allah কে বিশেষ কৃতজ্ঞতা জানাতে হবে। পবিত্র Quran এ এসেছে, আর Allah তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের, যা তোমাদের যুদ্ধে রক্ষা করে। শীতার্ত সহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো Islam এর আদর্শ। মহান Allah বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, আর কিছুতেই অপব্যয় করো না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান Allah তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। সুতরাং তীব্র শীতে জাহান্নামের কথা স্মরণ করে মহান Allah র কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। Hadith এ এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা পাতা বিশিষ্ট গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। নবীজি লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বললে তা তার গুনাহ এরূপভাবে ঝরিয়ে দেয় যেভাবে এ গাছের পাতা ঝরে পড়েছে। মহান Allah আমাদের শীতকালে আমল করার তৌফিক দান করুন।